নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে কৃত্তিকা নক্ষত্র। যদি আপনারা আজ গুলারের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলক করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ শিব যোগ এবং দিন থাকছে শুক্রবার। আজ আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকছে দশটা দশ থেকে এগারোটা তিরিশ সকালবেলা। কোনো শুভ কার্য মাঙ্গলিক কার্য এই সময় শুরু করবেন না, তা আপনাদের জন্য ফায়দা দেবে। শুভ সময় আটটা উনপঞ্চাশ থেকে দশটা দশ, যে কোনো শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলবে। অমৃতকাল থাকবে এগারোটা তিরিশ থেকে বারোটা একান্ন, যে কোনো শুভ কার্য এই সময় শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে পূর্ব। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পারিবারিক কিছু সমস্যা যা চলে আসছিল সেগুলি দূর হবে। উপহার এবং সম্মানের প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, পুরনো ইচ্ছা পূর্ণ হবে, আর্থিক লাভ মিলবে, সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, কর্মের সমস্যা বৃদ্ধি হবে, পারিবারিক সমস্যা বৃদ্ধি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, পাওনা অর্থ প্রাপ্তি হতে পারে, কথা এই সময় আপনাকে বুঝে বলতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, পদপ্রতিষ্ঠা প্রাপ্তি হবে আপনাদের ক্ষেত্রে, কর্মের সমস্যাগুলি দূর হবে, আর্থিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, গুরুত্বপূর্ণ কাজ শেষ হয়ে যাবে, কাজের প্রেশার কম হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। তুলা রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, আর্থিক খরচ বুঝে করুন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, ঘরের কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে, নতুন কাজের সুযোগ মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা সাত। ধনু রাশি, কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হবে, কাজের চাপ কিন্তু কিছুটা হঠাৎ করে বৃদ্ধি হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। মকর রাশি, ব্যস্ততা ভরা দিন থাকবে, কর্মের সমস্যা দূর হবে, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হবে, কাল্পনিক সমস্যা এই সময়কালে কিন্তু আপনাদের কাল্পনিক সমস্যা থেকে বাঁচতে হবে, বুঝে কথা বলতে হবে এই সময় কর্মস্থানে, কিন্তু বড় সিদ্ধান্ত নেওয়া এই সময়কালে না নেওয়াই আপনাদের ক্ষেত্রে ভালো হচ্ছে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা সাত।
মীন রাশি, দেখুন ছোট কোনো যাত্রা হতে পারে, আর্থিক লাভ হতে পারে, পিতার সহযোগিতায় লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।